ফিটনেসের অভাব আমার মনে হয়। মানে আরও একটু আগে Mohun Bagan Practice শুরু হলে এই প্লেয়াররা আরও 10 দিন পরে হলে আরও বেশি ফিট।
অনেস্টলি বলছি যে ফরেন প্লেয়ারের যে ফিট নেই সেটা বোঝা গেল। আমি এটা আগে বলেছিলাম, ইন্ডিয়ান প্লেয়ারদের থেকে আরও বেশি এক্সপেক্ট করেছিলাম আমি, যেটা আমি আগে বললাম যে অভিষেক বাদে বাকি আমি আপুইয়াকে বা অন্য কাউকে বলো বা থাপাকে বলো, আরও বেশি এক্সপেক্ট করেছিলাম ওদের থেকে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
দীপুদা, দীর্ঘ অপেক্ষার অবসান, East Bengal সমর্থকদের মুখে খুশির হাসি, ডার্বি জিতল East Bengal. তুমি ম্যাচটা কীভাবে বিশ্লেষণ করছো?
ভালো খেলেছে, গোল দুটো ভালো হেরে গেলাম তো স্যার। ঠিক আছে, ভালো খেলেছে, তবে Mohun Bagan ও একটা পেলে খুব ভালো খেলেছে ওই 15 মিনিট, কিন্তু ওই সময় গোল করতে পারেনি। কিন্তু East Bengal আজ ভালো খেলেছে, গোল দুটো ভালো হয়েছে, পেনাল্টিতে আর একটা সেকেন্ড গোলটা ভালো করেছে।
দীপুদা, একটা মানে Mohun Bagan ফুটবলারদের মধ্যে যেটা দেখা গেল, একটু তো ছন্দ পতন হয়েছে আর একটু তালমিলের অভাব দেখা গেল।
তো Mohun Bagan প্লেয়ারদের তো কোয়ালিটি ভালো, ফিটনেসের অভাব আমার মনে হয়। মানে আরও একটু আগে Mohun Bagan Practice শুরু হলে এই প্লেয়াররা আরও 10 দিন পরে হলে আরও বেশি ফিট।
গ্রেগ স্টুয়ার্টের অভাবটা কি একটু বোঝা যাচ্ছে?
সেটা না, Mohun Bagan এর তো দেখো অনেক বল প্লেয়ার আছে, সাহাল থেকে শুরু করে, কিন্তু আমার মনে হয় যে একটু মানে ফিটনেস একটু সমস্যা হচ্ছে।
আচ্ছা, East Bengal এর প্লাস পয়েন্টটা কি বলছো, কি কারণে আজকের ডার্বি জয়?
East Bengal অনেক আগে প্র্যাকটিস শুরু করেছে, আর টিমটাকে অনেক সব প্লেয়ারকে অনেক আগে নিয়ে এসেছে।
শিল্টন দা, আজকের ম্যাচটা কিভাবে বিশ্লেষণ করছো তুমি, ঠিক কোন জায়গায় ভুল হলো?
অনেস্টলি বলছি যে আমার মনে হচ্ছে যে খুব একটা আমরা ভালো খেলতে পারিনি। আমার শুধুমাত্র অভিষেককে খুব ভালো লেগেছে, যেভাবে খেলা উচিত ছিল আর এক্সপেক্ট করেছিলাম টিমের থেকে ভালো। আমি 15-20 মিনিটস আমরা যে রাশটা করে যে অ্যাটাকটা করেছিলাম, এই 15-20 মিনিটস আমরা খুব ভালো খেলেছিলাম। আমার মনে হচ্ছিল যে 20 মিনিটসে যদি আমরা গোল করতে পারতাম, বেরিয়ে যেতে পারতাম, আদারওয়াইজ আরও বেটার এক্সপেক্ট। East Bengal ভালো খেলেছে, নো ডাউট।
তালমিলের কি অভাব দেখা গেল ফুটবলারদের মধ্যে?
অনেস্টলি বলছি যে ফরেন প্লেয়ারের যে ফিট নেই সেটা বোঝা গেল। আমি এটা আগে বলেছিলাম, ইন্ডিয়ান প্লেয়ারদের থেকে আরও বেশি এক্সপেক্ট করেছিলাম আমি, যেটা আমি আগে বললাম যে অভিষেক বাদে বাকি আমি আপুইয়াকে বা অন্য কাউকে বলো বা থাপাকে বলো, আরও বেশি এক্সপেক্ট করেছিলাম ওদের থেকে। আমার মনে হয় ওদের বোঝা উচিত যে এটা ডার্বি, তো ডার্বি ব্যাপারটা আরও বুঝতে হবে।
শিলটন দা, একটা জিনিস আমরা দেখলাম, হয়তো কোনো ম্যাচে কামিংস বা সাহাল হয়তো গ্রেগ স্টুয়ার্টের জায়গাটায় অনবদ্য পারফর্ম করে দিচ্ছে, কিন্তু এই ম্যাচটায় কি একটু গ্রেগ স্টুয়ার্টের অভাবটা বোঝা গেল?
অবশ্যই বোঝা গেছে, অবশ্যই বোঝা গেছে। এখনো ফিট নেই টিম, এটাও বোঝা গেল অনেক। এবারে কিছু বলার নেই, আমার মনে হয় টিম আরও বেটার পারফরমেন্স করা উচিত।
East Bengal এর প্লাস পয়েন্ট আজকে কি দেখছো, কি কারণ?
ম্যাগুয়েল বিউটিফুল, হাফ লাইনটা পুরো খেলেছে, হাফ লাইনটা ভালো খেলেছে।
মেগুয়েল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।